আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আপনাদের জন্য একটি সাইট নিয়ে আসছি। এই সাইটটি আপনারা নোট ডাউন করে নেবেন। তো ভিউয়ার্স, এখানে একটি ব্যাকলিঙ্ক ক্রিয়েট করছি আমি, দেখতে পাচ্ছেন একদম ফ্রিতে। এই যে দেখতে পাচ্ছেন ওয়েবসাইটের লোগো দেখাচ্ছে, এখানে আমার ওয়েবসাইটটা রয়েছে। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে আমি যদি এটা ইন্সপেকশন করি, ভিউয়ার দেখতে পাচ্ছেন এই যে সাইটটি দেখাচ্ছে আমার ওয়েবসাইট, এই যে freelancerbaten.com। আর এখানে কিন্তু কোনো নো ফলো ব্যাকলিঙ্ক নাই, তার মানে এটা কিন্তু do follow backlink, 100% do follow backlink. তো ভিউয়ার্স, এখন যদি আমি এখানে ক্লিক করি, দেখতে পাচ্ছেন যে সেকেন্ডের মধ্যে আমার ওয়েবসাইটে নিয়ে আসছে। এটা কন্টেক্সচুয়াল ব্যাকলিঙ্ক। তো ভিউয়ার্স, এখন আমি আরেকটি ব্যাকলিঙ্ক ক্রিয়েট করে আমি আপনাদেরকে দেখাবো যে এখানে কিভাবে একটি ব্যাকলিঙ্ক ক্রিয়েট করতে হয়। তো ভিউয়ার্স, সেই জন্য আমি শুরু করার আগে আপনাদেরকে একটি রিকোয়েস্ট করতে চাই যে যদি আপনারা আমার এই সাইটে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটা অন করে দিন, যাতে করে পরবর্তী ভিডিও আপনি সবার আগে পেয়ে যান। ভিউয়ার্স, আর যদি মনে করেন উপকার হয়, ভালো লাগে, তাহলে অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। তো ভিউয়ার্স, তাহলে চলেন শুরু করা যাক। তো ভিউয়ার্স, এখন যেহেতু আমি এখানে লগ ইন অবস্থায় আছি, আমি এখান থেকে লগ আউট হয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন এই যে টপ রাইট কর্নারে এই যে আমি এখানে লগ আউট হয়ে নিচ্ছি। তো আপনারা যখন এই সাইটটিতে ক্লিক করবেন, এই যে অ্যাড্রেসটা আপনারা নোট ডাউন করে নেন, যখন নাকি এই অ্যাড্রেসে ক্লিক করে আপনারা এই সাইটটিতে প্রবেশ করবেন, প্রবেশ করার পরে ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে এরকম দেখাচ্ছে। তো এখন আপনারা এখানে কিভাবে একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, তো সেই জন্য দেখতে পাচ্ছেন এই যে ভিউয়ার্স এখানে লগ ইন লেখা আছে, লগ ইন, এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার পরে ভিউয়ার্স আপনি দেখতে পাচ্ছেন যে ক্রিয়েট অ্যাকাউন্ট, এই দেখতে পাচ্ছেন ক্রিয়েট অ্যান অ্যাকাউন্ট, এখানে ক্লিক করুন। তো ভিউয়ার্স, এখানে গুগল দিয়ে সাইন হওয়া যাবে খুব সহজ, সাইন আপ হওয়া যাবে খুব সহজে। সেই জন্যে আপনাকে এই যে গুগলে এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার পরে আপনি যে কোনো একটা অ্যাকাউন্ট সিলেক্ট করে নিন।
তো ভিউয়ার দেখতে পাচ্ছেন মুহূর্তের মধ্যে আপনার অ্যাকাউন্ট এখানে ক্রিয়েট হয়ে গেছে। দেখতে পাচ্ছেন আপনার অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে গেছে। এখন আপনাকে এখানে এডিট করতে হবে এখন। তো দেখতে পাচ্ছেন এই যে set up your profile, এখানে ক্লিক করুন। এখানে ক্লিক করার পরে ভিউয়ার্স আপনাকে এখানে একটি প্রোফাইল আইকন দিয়ে দেন, এখানে একটি প্রোফাইল আইকন দিয়ে দেন, তারপরে এখানে একটা বায়ো দিয়ে দেন। তো এখানে বায়ো একটা কিছু লিখে দেন, তারপরে এখানে আপনার অ্যাড্রেসটা দিয়ে দেন। তারপরে ভিউয়ার্স এখানে আপনার ওয়েবসাইটটা দিয়ে দেন। তো ভিউয়ার দেখতে পাচ্ছেন এই যে ওয়েবসাইট আমাদের যেটা দরকার, খুবই দরকার ওয়েবসাইট দেওয়া, সেই ওয়েবসাইট এখানে দিয়ে দেন। তো ভিউয়ার্স আমার এই অ্যাপগুলি সেভ হয় নাই। তো সেভ হয় নাই, কেন সেভ হয় নাই? হয়তো কোনো সমস্যা হয়েছে এখানে। তো আমি আবার নতুন করে দিচ্ছি, এখানে দেখতে পাচ্ছেন। তো ভিউয়ার দেখতে পাচ্ছেন এখানে ওয়েবসাইট দিয়ে দিলাম এবং প্রোফাইল, সোশ্যাল মিডিয়া প্রোফাইলগুলি আমি দিলাম না সংক্ষেপে শেষ করার জন্যে। তো ওয়েবসাইট এখানে দেওয়ার পরে এখানে একটা বায়ো দিয়ে দেন, তারপরে এবার সেখানে সেভ এখানে ক্লিক করে দিন। তো ভিউয়ার দেখতে পাচ্ছেন এই যে এই ওয়েবসাইটের লোগোটা দেখাচ্ছে। এখানে যদি ইন্সপেকশন করি, এই যে ভিউয়ার দেখতে পাচ্ছেন যে bddirectory.net ওয়েবসাইটে দেখাচ্ছে। তো ভিউয়ার্স এই ছিল কিভাবে একটি ব্যাকলিঙ্ক ক্রিয়েট করবেন, খুব সহজে দেখাই দিলাম। আশা করি আপনারা একটি ব্যাকলিঙ্ক ক্রিয়েট করতে পারবেন। শেষ করার আগে আপনাদেরকে আবারও বলে রাখি, আপনি যদি এখন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকেন প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটা অন করে দিন। আর ভিউয়ার্স অবশ্যই ভিডিওটাকে লাইক দিবেন এবং শেয়ার করবেন এবং কমেন্ট করে আপনার মতামত জানাবেন। আল্লাহ হাফেজ।